নামাজের ভিতরে অনেককে এমন দেখা যায় যে হাতগুলো এই কাঁধ পর্যন্ত ওঠায়, আবার অনেকে বুক পর্যন্ত ওঠায়, এবং অনেকে এর থেকেও বেশি উপরে ওঠায়। অর্থাৎ অনেকেই এই পর্যন্ত ওঠায়, অনেকে কাঁধ পর্যন্ত ওঠায়, অনেকে আবার উপর পর্যন্ত ওঠায়। এখন নামাজের ভিতরে আমরা হাতগুলো কিভাবে ওঠাবো? হাতগুলো ওঠানোর নিয়ম হলো, যখন আমরা নামাজে হাতগুলো উঠাবো, হাত উঠানো নামাজের ভিতরে সুন্নত। তা হাত ওঠানোর সময় এই কান বরাবর, কানের লতি বরাবর থাকবে এবং হাতের আঙুলগুলো একদম সোজা কেবলার দিক থাকবে। হাতের আঙুলগুলো সোজা একদম কেবলার দিক থাকবে এবং হাতের আঙুলগুলো একটু কি থাকবে, ফাঁকা ফাঁকা থাকবে। অর্থাৎ যখন আমরা নামাজে দাঁড়াবো তখন হাত এই কান পর্যন্তই থাকবে এবং হাতের আঙুলগুলো কি মাঝখানে, হাতের আঙুলগুলো মাঝখানে ফাঁকা থাকবে এবং হাত একদম সোজা থাকবে এবং কেবলা দিক থাকবে। যাতে অনেকে আছে হাত ওঠানোর সময় চেহারার দিকে এরকম ফিরায় ফেলে, এটা হবে না। অনেকে আছে আবার এবার উল্টা করে ফেলে, এরকমও হবে না। অর্থাৎ যখন আমরা হাত ওঠাবো চেহারার দিকে এরকম থাকলে হবে না, এরকম থাকলে হবে না, উপরে অনেকে আছে এবার উপরের দিকে থাকে, এবার উপরের দিক থাকলে হবে না, একদম সোজা, অর্থাৎ কেবলা দিকে থাকবে, একদম সোজা থাকবে, হাতের আঙুলগুলো ফাঁকা থাকবে এবং কানের লতি, এই লতি বরাবর থাকবে। এই জন্য আমরা যখন আমরা হাত উঠাবো সুন্দর করে এবং সঠিকভাবে যাতে আমরা হাত উঠাই।